আমাদের মধ্যে পেয়ে গেছে এই মন্দিরের ইঞ্জিনিয়ারকে তো তার কাছ থেকে আমরা জেনে নেব যে মন্দির আর মোটামুটি কতটা দিন লাগবে তৈরি হতে এবং দিন ধরে কাজ করছে তো কতদিন ধরে আপনারা কাজ করছেন তিন বছর হয়েছে আমি কাজ করছি এখানে হ্যাঁ বন্ধুরা হট ট্রেন্ডিং চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো আশা করি ভালো লাগবে আর ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে হ্যাঁ তোমরা থামলাইম থেকেই বুঝতে পেরেছ যে কোথায় এসেছি হ্যাঁ পৃথিবীর থেকে বড় নরসিংহ মন্দির যেটা ওপেনিং হয়ে গেছে সেই নরসিংহ মন্দিরের পুরো যাবতীয় তথ্য কুটিনটি তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরবো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এবং পাবলিক রিভিউ নেবো তাদের কেমন লেগেছে সঙ্গে থাকো খুব ইন্টারেস্টিং হয়েছে ভিডিওটা অবশ্যই স্কিপ না করে আমাদের সঙ্গে থাকো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো

Take uh, Sanatan Dharma. Yes. How can it's possible there? I, I was searching for some more answers about the soul, about God, about yoga. So I was only finding it in Hinduism. And then I came to Ishkan and I started reading Bhagavad Gita, and all the answers, I was getting all the answers. So, how feeling uh, Sanatan Dharma? How feeling? How feel this? Oh, it's, it feels very good. It's not just it's not just a speculation. It's actually a science process. It's very scientifical. We, we do chanting, we do mantra meditation, we do many rituals, and these rituals fills up the heart, fills the soul. You, you read the Gita? Yes, every, every day, day I read a little bit, little bit Gita every day. Yeah, every day you every read? Day. It. Every day I read Bhagavad Gita. So what about uh, Gita? You tell me, say something. Oh, one of my favorite verses is from the sixth chapter. I was very much into Ashtanga Yoga before Bhakti Yoga. So I really like sixth chapter. Chantalam Himana Krishna Pramati Tasham Nigraham Iva Suduskritam. So the mind is very obstinate, turbulent, and it's very, very, very difficult to control. Uh, you say uh, you know uh, Yes, Yada, Yada, Slok. I also know this You story. tell me. Uh, Please. Oh, Yada Hidamasha. Bharata Okay, remember. okay, okay I yeah. remember. Thank you. And opening the nursing huh? uh, mandir. You so, so saw this? We are very, very fortunate to be the first people. This is going to be for many, many thousands of years. So we are the first people to see this. I'm very, feel very fortunate. Thank you. And um, thank you so much, always. ওয়েলকাম হরে কৃষ্ণ ভগবান হরে কৃষ্ণ ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার দিন শুভ হোক নাইস টু মিট ইউ ফাইনালি নরসিংহ মন্দিরের আমরা টিকিট পেয়ে গেছি এখন আমরা ঢুকবো পার হেড পঞ্চাশ টাকা তোমরা আসলেই অবশ্যই টিকিট কি কাটতে হবে এবং টিকিট কাটার দেখো বা দিকে ঢুকেই বা দিকে এখানে টিও ভিপি সেবা বোধ এখান থেকে টিকিট কাটতে হবে পার হেড পঞ্চাশ টাকা নেবে

এমন ভিতরের পুরো তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরবার চেষ্টা করবো এটা খোলে কটার থেকে আর আবার বন্ধ হয় কটায় আচ্ছা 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 আর এমনি আপনার বিকাল কটার দিকে খোলে সাড়ে চারটে কটা অবধি থাকে সাড়ে চারটের পরে আচ্ছা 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 তাহলে আমাদের সঙ্গে থাকো আমরা পুরো কূটনীতির তথ্য তোমাদেরকে ভিতরে ভিউ দেখাবো তাহলে চলো আমরা ফাইনালি উঠছি আর দেখতে পাচ্ছ উপরের দিকে এখনো ইনকমপ্লিট মন্দিরটা কত সুন্দর লাগছে এটা হলো মার্বেল পাথর তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি সিসিটিভি ক্যামেরার আওতায় সব এখানে সিকিউরিটি ব্যবস্থাও খুব সুন্দর এই দিক গিয়ে যাওয়া যাবে রয়েছে সামনের দিকে এগোতে হবে আর আমি কোনো স্কিপ না করে তোমাদের তথ্য আমি দেব দেখো অনেকটা উঁচুতে উঠতে হবে আস্তে আস্তে উঠছি এখনও এই কংক্রিটের ঢালাই দেওয়াটা মোটামুটি এইটুকুই করছে মোটামুটি চোদ্দ বছর সময় লেগে গেছে আশা করা যাচ্ছে এবং বিভিন্ন সাধু সন্তরা বলছেন যে সামনের বছর অর্থাৎ দু হাজার পঁচিশের ভিতরে টোটাল কমপ্লিট কিন্তু দেবে এই পুরো মন্দিরটা এই দেখো এখনো কাজ চলছে যে এখন কাজ চলছে তোমরা দেখতে পাচ্ছ এখনো প্লাস্টার ঠিক মতো করা হয়নি পুরো কোনো স্কিপ না করে ফুল তথ্য তোমাদেরকে আমি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমাদের সঙ্গে থাকো একদম সেই সুরঙ্গর মতো মধ্যে ঢুকে যাওয়ার মতো অবস্থা একটা অন্ধকার রয়েছে এই দেখো ভগবান যে লীলা করেছিলেন সেই লীলার একটা চিত্র এখানে তুলে ধরেছে সব তথ্য তোমাদেরকে তুলে ধরছি এটা দেখো সামনের সাইডটা ফায়ারের আগুন লেগে গেলে তারও প্রোটেকশন রয়েছে তো তাড়াতাড়ি যেতে হবে মন্দিরটা বন্ধ হয়ে যাবে তো দেখতে পাচ্ছো যে এখানে খুব সুন্দর দেখো ফাইনালি পৌঁছে গেছি নরসিংহ মন্দিরে কত সুন্দর পুরো দেখো কত সুন্দর মনে হচ্ছে পুরো সোনা দিয়ে করা মন্দিরটা এখানে কিন্তু বিগ্রহটি নরসিংহদেবের বিগ্রহটি এখানে স্থাপন হবে সত্যি খুব দারুণ এখনো কাজ চলছে তোমরা দেখতে পাচ্ছ আমি একটু উঁচুর দিকটা দেখাই এই এইখানে তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু এখানে কিন্তু তোমার একটা ঝাড়বাতি বসবে একদম বিশাল আকার ঝাড়বাতি এটা কিন্তু তৈরি হচ্ছে এখানে আপনার তোমরা স্প্যাক্সারটা দেখতে পাচ্ছো ওখানে ঝুলিয়ে দেবে এত সুন্দর লাগছে আমি একটা করে দেখাই এই দেখো এখানেই কিন্তু তোমার ঝাড়বাতিটা লাগানো এই কিছু স্কিপ না করে আমি দেখাবো আর মন্দিরের চারপাশটা তুমি দেখো পুরো হচ্ছে সোনার দিয়ে তৈরি এবং কষ্টি পাথর দেওয়া এরকম মনে হচ্ছে যেদিনকে উদ্বোধন করেছিল সেদিনকে বসিয়েছিল এই তোমার নরসিংহদেবের বিগ্রহটা এখানে বসানো ছিল আজকে দেখ যেদিনকে ওপেনিং করেছিল সেদিনকে এখানে বসানো ছিল আজকে দেখছি বসানো নেই বিগ্রহটা এটাই কিন্তু সেই নরসিংহদেবের মন্দির এবং পৃথিবীর সবথেকে বড় নরসিংহ মন্দির এটাই আমি একটু ঘুরে ঘুরে দেখাবো তোমরা সঙ্গে দেখো এই প্ল্যাটটা দেখতে পাচ্ছ কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কত মোটা প্ল্যাট এটা তোমার মনে হচ্ছে যে কোষ্টি পাথর দেয়া এরকম মনে হচ্ছে আর এটা গোল্ডেন আভা আর এটা পাথরের স্তম্ভ কত সুন্দর নিচে করা রয়েছে দরজাগুলো কাঠের করেছে আর বিভিন্ন এই বিগ্রহগুলো এখনো ঢাকা রয়েছে সাদা আমি একটু জুম করে দেখাই এই বিগ্রহগুলো কিন্তু ঢাকা রয়েছে এই জন্য দেখাতে পারলাম না দুঃখিত এখন অনেক কাজ বাকি রয়েছে এই দেখে বোঝা যাচ্ছে আপনি কোথা থেকে এসেছেন হ্যাঁ হাওড়া দাসনগর হাওড়া দাশনগর কেমন লাগছে আপনার এখানে এসে খুব ভালো লাগছে খুব ভালো লাগছে এই প্রথম আসলেন নাকি হ্যাঁ প্রথম ছোটবেলায় একবার এসেছি প্রথমে তারপরে আসলেন মোটামুটি নরসিংহদেবের মন্দিরটা আপনার কেমন মোটামুটি মনে হচ্ছে এখনো তো ইনকমপ্লিট তো ইনকমপ্লিট এমন ভালোই হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছিল এখান থেকে আবার নিয়ে গিয়ে আবার রেখেছে পুরনো স্থানে আবার আনবে নতুন স্থানে কোনো অজানা তথ্য আপনি কি জানা কি আপনার না আমি নিজেই তো এসেছি প্রথমবার শুনতে পারলেন যে দিদি ভাই দিদি ভাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই গৌরিক অভিনন্দন আপনার দিন শুভ হোক হ্যাঁ হ্যাঁ কত সুন্দর লাগছে কিন্তু পুরো একদম ডিটেলস তোমাদেরকে দেব এবং পুরো দেখাবো এখানেই কিন্তু ফাইনাল এই বিগ্রহটা নরসিংহদেবের বসে বসানো থাকে আজকে এখানে নেই এখান থেকে স্থানান্তরিত করে মেন যে নরসিংহদেব রাখা ছিল আগে সেখানে আবার রেখে দিয়েছে ফুল কমপ্লিট হওয়ার পরে এখানে আবার নিয়ে আসবো কাজ চলছে তো দেখতে পাচ্ছ চলো আমি একটু ঘুরে দেখাই তোমাদেরকে ঠিক তোমাদেরকে একটু ঘুরে দেখাই তোমাদের সঙ্গে থাকো গ্রহটা এখানেই বসানো থাকে আমি জুম করে দেখাই কত সুন্দর লাগছে সিংহাসনটা কত সুন্দর লাগছে দেখো আমি পুরো মন্দিরের দেখো পিছনটাও আমি দেখিয়ে দেব ইনকমপ্লিট হলেও তোমরা জানো আমি পুরো রিটেলসের সাথেই দেখাই ইনকমপ্লিট হলেও আমি দেখাবো যে কাজ চলছে মিস্ত্রিরা কাজ করছে পিছন সাইডটা আমি দেখাই এটা হলো পিছন সাইড যখন মন্দির পরিক্রমা করার জন্য যে পিছন সাইডে যে রাস্তা রয়েছে এই রাস্তাটা প্লারগুলো দেখো ফাইনালি কি মোটা প্লার প্লার দেখেই বোঝা যায় যে পৃথিবীর বৃহত্তম মন্দির কেন হবে না এটা বুঝতে পারছো এবং আমি পরিক্রমা করলাম মন্দিরের পাশ দিয়ে অবশ্যই সাইটগুলো দেখাবো যেখানে ইনকমপ্লিট রয়েছে এটা বাইরের দৃশ্যটা একটু দেখাবো দেখো দরজা রয়েছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাও যে কেমন লাগছে মন্দিরটা এটা হলো বাইরের মন্দিরের বা সাইডে যে বেলকনি টাইপের আমরা বুঝতে পারছ এখান থেকে দেখো পুরো মন্দিরের চত্বরটা কেমন লাগে আর এই যে মন্দিরের চত্বরটা মন্দির পুরো পুরোটা মন্দির কিন্তু আটশো একর জমির উপরে রয়েছে আটশো একর ভাবা যায় দরজাগুলো দেখো এত সুন্দর করেছে দরজাগুলো এখন এখানে কাজ চলছে দেখো লিফট লিফটের ব্যবস্থাও কিন্তু রয়েছে দেখো এখানে কিন্তু লিফটের ব্যবস্থাও রয়েছে দেখো আমি পুরো তোমার পিছন সাইডেও এটা ব্যালকনি টাইপের এই দেখো যে আগে এখানে যে সন্ধ্যা ঋতুটি হয় এইখানে আমি দেখাচ্ছি দূর থেকে জুম করে নরসিংহর বিগ্রহটা এই স্থানেই রাখা রয়েছে এই মন্দিরে যেহেতু এখানে তোমার মোবাইল নিয়ে ঢুকতে দেয় না এই জন্য আমি ভিতরটা দেখাতে পারবো না ওই মন্দিরে ওই মন্দিরেই রাখা রয়েছে এবং এখানেই সন্ধ্যা রীতি হয় বাইরের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এই মন্দিরের বাইরের চত্বরটা দেখতে পাচ্ছি যতটা পারবো আমি অবশ্যই দেখাবো এবং আরো খুঁটিনাটি তথ্য তোমাদের কিন্তু দেওয়ার রয়েছে সেটা দেব এটা বলার অপেক্ষা রাখে না মন্দিরের যেখানে চারি সাইডে কিন্তু এই বেলকনি টাইপের করা রয়েছে এখানে তোমরা দাঁড়িয়ে বাইরের দৃশ্যেও দেখতে পারো আমি পুরো বাইরের দৃশ্যেও দেখাবো ধীরে ধীরে দেখো ইনকমপ্লিট এখনও তৈরি বাকি রয়েছে সত্যি পৃথিবীর বুকে এক নাম্বার নরসিংহদেবের মন্দিরে এসে সত্যি খুব ভালো লাগছে আমার তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাও এবং বাইরের চত্বর এবং বাইরের ভিউটা মন্দিরের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানিয়ে কমেন্ট সেকশনে দেখো কাজ চলছে এখানে কাজ চলছে তোমরা দেখতে পাচ্ছি দেখো সব দূর দূর থেকে দর্শনার্থী কিন্তু এখানে এসেছে এখানে তোমরা যেটা দেখছো সেটা হলো নারায়ণের মূর্তি স্থাপন করা রয়েছে বিশাল আকৃতি তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মূর্তি এবং কত বড় এই সুবিশাল ভগবান নারায়ণের মূর্তি তোমরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও আরও আরো আমাদের সঙ্গে সত্যি এখান থেকে মন্দিরটা একটু দেখাই দেখাই

দেখে নিয়ে বিভিন্ন রকম তথ্য এখানে দেওয়া রয়েছে আমি অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি নো স্মোকিং অবশ্যই ধর্মীয় স্থানে নো স্মোকিং স্মোকিং লেখা না থাকলেও করা উচিত না তাহলেও এখানে লেখা রয়েছে এ দেখো এটা হলো বা পাশের মূর্তি নারায়ণের আমি ডানপাশেরটা দেখিয়েছি এবার বাবাটাও তোমাদেরকে দেখালাম তোমরা দর্শন করো কত সুন্দর লাগছে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও বলছে গেট বন্ধ হবে সবাই নিচে নেমে নামতে বলছে তাহলেও আমি চেষ্টা করব তোমাদের একটু ঘুরে ঘুরে দেখানোর ইনকমপ্লিট রয়েছে আমি কোনো কিছু স্কিপ না করে দেখাবো মহাপ্রভু এই যে তোমার নাম সংকীর্তন করতে করতে যে পরিক্রমা করেছিল তারপর একটা চিত্র এখানে তুলে ধরেছে খুব সুন্দর লাগছে চিত্রটা তোমরা যে দেখান থেকেই যে দেখছো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এই দেখো তোমরা আমি একটু ভিতরে ঢুকব ভিতরে ঢুকতে ঢুকতে তোমার এখানে এখানে রাধা মাধবের রাধা মাধবের ইয়ে তোমার রাখবে এখানে রাধা মাধবের আর উপরটা দেখো বাবা এখনো কাজ চলছে ভীষণ ভীষণ এখানে শ্যুট করতে বারণ করছে শ্যুট করতে বারণ করছে এখানে অ্যালাউ নেই তাও আমি একটু দেখাই বলছে যে এই উপর থেকে কিছু পড়লে মাথায় পড়লে হয়তো মারাও যেতে পারো তো সেই জন্য বলছে এখান থেকে বেরিয়ে যাও রেস্ট্রিকশন রয়েছে ভিতরে অ্যালাউ নেই তাও আমি তোমাদের জন্য আমি চেষ্টা করছি দেখানোর দেখো আমি রাউন্ডটা একটু দেখাই যে কমপ্লিট হলে কতটা সুন্দর লাগবে ইউটিউবে এই প্রথম এত ডিটেলসের সাথে ভিডিও তোমরা এই প্রথম আমি দেওয়ার চেষ্টা করছি পুরো রিটেলসের সাথে এই দেখো একটা বিগ্রহের ছবি কিন্তু লাগানো রয়েছে জুম করে দেখাবো এটাই হলো মেন মন্দির ভগবানের বিগ্রহ এখানে কিন্তু বসানো হবে কমপ্লিট হওয়ার পরে উপরে উপরে এখানে দেখায় উপরে এইখানে কিন্তু ধার বাড়িটা লাগানো হবে বন্ধ করে দেবে কাজ চলছে করছে এটা বুঝতে পারছো আবার মন্দিরের চত্বরেই চলে আসলাম নরসিংহ মন্দিরের চত্বরে সত্যি খুব সুন্দর লাগছে স্থানটা দেখো হল সিলিং এখানে কমপ্লিট অনেকটা হয়ে গেছে অবশ্যই আর একটু দেখায় তোমাদের যেহেতু বন্ধ হয়ে যাবে এক বারবার ওরা বলছে যে তাড়াতাড়ি চলে আসেন বন্ধ করে দেবে আমি যতটা বাড়িতে পেরেছি ডিটেলসের সাথে তোমাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি ভিতরের অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব আর আমাদের পাশে দেখো আর তোমরা জানো আমরা অজানা তথ্য অজানা ইতিহাস তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তাহলে চলো আমাদের মধ্যে পেয়ে গেছে এই মন্দিরের ইঞ্জিনিয়ারকে তো তার সাম কাছ থেকে আমরা জেনে নেব যে মন্দির আর মোটামুটি কতটা দিন লাগবে তৈরি হতে এবং কতদিন ধরে কাজ করছে তো কতদিন ধরে আপনারা কাজ করছেন তিন বছর হয়েছে আমি কাজ করছি এখানে হ্যাঁ

আর ওই কালোটা আই ওটাও ব্রাজিল থেকে আসছে আই ব্রাজিল হ্যাঁ এটা কি ভিয়েতনাম মার্বেল হোয়াইট হোয়াইট ভিয়েতনাম মার্বেল আর কি কি ইউজ হয়েছে মোটামুটি বাকি সব মেটাল আছে হুম কিটা পিতল বলবেন তাহলে অ্যালুমিনিয়াম আছে এই গোল্ড লিকিং পেইন্ট করা আছে আচ্ছা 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 খুব সুন্দর মোটামুটি আপনি বলছেন আর এক বছরের মধ্যে কিন্তু এটা তোমরা শুনলে ইঞ্জিনিয়ারের মুখে যে আর এক বছরের মধ্যে এই নরসিংহদেবের মন্দিরটা কিন্তু ফুল কমপ্লিট হয়ে যাবে তাহলে নমস্কার দাদা নমস্কার আর কিছু আছে আমার নাম হলো তোমার হট ট্রেন্ডিং আমাদের চ্যানেলের নাম আর মূলক কিছু তথ্য দেওয়ার আছে যে কিছু অজানা তথ্য আননন কুচ আনন তো কিছু নেই

তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি মন্দিরটা ওপেনিং হয়ে গেছে এবং কাজ এখনো বাকি রয়েছে আমি সম্পূর্ণ তথ্য আমি কিন্তু দেওয়ার চেষ্টা করেছি এবং অবশ্যই তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানিও আবার দেখা হবে নতুন ভিডিও বন্ধু তোমার জন্য